আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ভাইরা, আমি কৃষক ভাইদের উদ্দেশ্যে একটা জিনিস আমি জানাতে চাচ্ছি। সেটা হলো এই যে জমিটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু মালচিং দিয়ে করা। তো এখানে কিসের জন্য আসলে জমিটা তৈরি করা হয়েছে আমি এটা বলতে পারবো না। তো যাই হোক, এই যে মালচিংটা দেওয়া হয়েছে এটা খুব ভালো কথা, কিন্তু কি মালচিং দেওয়া হয়েছে, এটা কি আদৌ নতুন না পুরাতন? নতুন হলে ভালো, আর পুরাতন যদি হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা আছে। তো একটা করে মালচিং কিন্তু সর্বোচ্চ একটা ফসল হলে ভালো, দ্বিতীয়টা করা যায়, কিন্তু তৃতীয়বারের বেলায় কিন্তু এটা কার্যকরী ক্ষমতা কিন্তু হারিয়ে ফেলে। তো অনেকরা এটা বুঝতে চায় না যে এটার আসলে টেম্পার কি আছে। আসলে এটা টেম্পার আছে, এ সব কিছুরই কিন্তু একটা মেয়াদ থাকে, যে এই মেয়াদ উত্তীর্ণ জিনিস কিন্তু ব্যবহার করাটা কতটা ঝুঁকিপূর্ণ সেটা আসলে অনেকেই বুঝতে চায় না। এই যে মালচিংটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম পুরাতন মালচিং। এটাতে কিন্তু এই যে তাপ যে একটা প্রতিরোধ করার যে একটা ক্ষমতা, এটা কিন্তু এটাতে নাই। এখন বর্তমানে যে বাংলাদেশের যে তাপমাত্রা এখন বর্তমানে বিরাজমান, এই তাপে কিন্তু এই মালচিং কিন্তু আর চলবে না। তো আমি আপনাদেরকে অবশ্যই অনুরোধ করব এ ব্যাপারে সতর্ক থাকবেন। এই 2-4 টাকা বাঁচানোর থেকে ফসল রক্ষা করা অনেক কিন্তু জরুরি। তো আমি আপনাদেরকে আরও একটা অনুরোধ করব যে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এই ধরনের কিছু ভিডিও আপনারা পাবেন, এবং লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন। তো ওকে, আসসালামু আলাইকুম।